হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। এখানটাতে আমি প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে মার্চের এক থেকে পনেরো আমাদের কি কি বড় astrological ইভেন্ট হচ্ছে, এবং তারপরে আপনারা পাইল চুজ করে নেবেন। আমরা সেখান থেকে গ্রুপ ওয়াইজ সেই বড় ইভেন্টের এফেক্ট, প্রভাব আপনাদের জীবনে দেখব। এই যে মার্চের এক থেকে পনেরো সময়টা দেখুন, এটা মার্চ মাস, তার মানে এটা নিউমার নিউমারোলজিতে এটা হচ্ছে তিন নম্বর মাস। তিন নম্বর মানে সেখানে ক্রিয়েটিভিটি আছে, সেলফ এক্সপ্রেশন আছে, ইমোশনাল প্রচুর অ্যাকশন নেওয়ার আছে ইমোশনাল জায়গায়। এবং এটার বছরটা কি, এই বছরটা হচ্ছে আমরা সবাই জানি মঙ্গলের বছর। এই বছরে প্রচুর এন্ডিং হবে, প্রচুর ট্রান্সফরমেশন হবে, আর প্রচুর মানুষের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং কিন্তু এই বছর হবে। তো এই যে দুটো কম্বিনেশন, এই কম্বিনেশনে কিন্তু একটা বড় কার্মিক শিফট হচ্ছে এবং আমাদেরকে পাস্টকে কমপ্লিটলি রিলিজ করে আমাদেরকে একটা নতুন ভার্সনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তৈরি হচ্ছে। কারণ পরের বছর সম্পূর্ণ নতুন শুরু, মানে আমাদের সূর্যের বছর। আচ্ছা, এইবার মার্চের এক তারিখে যেটা অলরেডি হয়ে গেছে, আমি ভেবেছিলাম এটা আগেই দেব, এই রিডিংটা কিন্তু আমার করা হয়নি। সেটা হচ্ছে ভেনাস রেট্রোগ্রেডে গেছে, সেটা অবশ্যই এরিজে। তো সেটা আমাদের দুটো কার্ডকে রিপ্রেজেন্ট করে, যদি আমি tarot র ভাষায় বলি। একটা হচ্ছে লাভার রিভার্সে, আর একটা হচ্ছে আপনার হারমিট কার্ড, ঠিক আছে। এবং এইটার এনার্জি হচ্ছে নিউমারোলজিতে সিক্স। এবং এই যে এক থেকে বারো, এক থেকে মার্চের এক থেকে এপ্রিলের বারো ভেনাস রেট্রোগ্রেডে থাকবে, এই সময় আমাদের রিলেশনশিপ, সেলফ ওয়ার্থ, তারপরে ফিনান্সিয়াল যেগুলো আমরা চাইছি সেই জিনিসগুলোর সাথে আমাদের মানে আমাদের চাওয়া এবং আমাদের অ্যাকশানের ম্যাচ, এই জিনিস এইটাই আমরা কিন্তু অ্যাকশান নেব। আর যেহেতু নাম্বার সিক্স ভেনাসের ভাইব্রেশন, সেই জন্য হচ্ছে এখানটাতে লাভ, হোম, মানি, মানে লাক্সারি সব কিছুই এখানটাতে কিন্তু ম্যাটার করবে।
এখানে আপনাদের যেটা সবচেয়ে বড় গাইডেন্স সেটা হচ্ছে যে নিজেদের হার্ট চাকরা ওপরে কাজ করুন, ইম্পালসিভ ফিনান্সিয়াল ডিসিশন নেবেন না এবং নিজের হার্ট চাকরার ওপরে যে লেসনগুলো আপনাদের মনে হচ্ছে অনেক দিন ধরে আপনাদেরকে ট্রিগার করছে, ইউনিভার্স অনেক দিন ধরে আপনাদের শেখানোর চেষ্টা করছে, আপনারা শিখতে পারছেন না, ইমোশনাল ফ্রন্ট থেকে সেগুলোকে শিখুন। মার্চের চোদ্দো আসছে আমাদের সূর্য সরি চন্দ্রগ্রহণ, সেটা কিসে? ভার্গো। মার্চের চোদ্দো কি আছে? ফুলমুন আছে। ফুলমুন আমাদের গাইডেড মেডিটেশন হবে চ্যানেলে, লাইভ মেডিটেশন। আপনারা যারা জয়েন করতে চান, আমার মনে হয় চুজ পাইলের আগেই ওখানটাতেই দেওয়া থাকে, আপনারা একটু দেখে নেবেন। তো এখানটাতে চন্দ্রগ্রহণ ভার্গোতে, সেটা আমাদের tarot-তে যে কার্ডটা রিপ্রেজেন্ট করছে সেটা হচ্ছে একটা টাওয়ার, মানে চেঞ্জ, বড় চেঞ্জ, বিলিফ সিস্টেমের একেবারে এমন চেঞ্জ যেটা অনেক দিন ধরে ইউনিভার্স আমাদেরকে করতে বলছে কিন্তু আমরা করছি না। আর আরেকটা হচ্ছে হারমিট কার্ড, সেটা হচ্ছে আমরা যেটা বলি যে আমাদের নিজেদের প্রত্যেকটা ডিসিশনকে রিফ্লেকশন করার সময়, মানে আমরা প্রত্যেকটা যে ডিসিশন নিয়েছি এখনো পর্যন্ত সেগুলো আমাদের জীবনে কী কী প্রভাব ফেলেছে এবং সেই জায়গাটা আমরা কী কীভাবে চেঞ্জ করতে পারি সেই জায়গাটা। এই যে ফুল মুন এবং ইক্লিপস, এটা কিন্তু একটা প্রচুর ভালো সময় যেখানে আপনি রুটিন চেঞ্জ করতে পারেন, নিজের নিজের পুরনো বিলিফ সিস্টেম, নিজের পুরনো হেলথ প্যাটার্ন, এগুলোকে চেঞ্জ করতে পারেন। না হলে ইউনিভার্স ধরে চেঞ্জ করলে সেটা খুব একটা সুবিধের হয় না। আর নাম্বার ফাইভ যেহেতু নিউমারোলজিক্যালি, সেজন্য এখানে চেঞ্জ অবশ্যই বারবার, let go of toxic cycles, বারবার বারবার এই কথাটাই বলবো, let go of toxic cycles. যা যা টক্সিক বলে মনে হচ্ছে, যা যা আপনার ভাইব্রেশন বাড়াচ্ছে না, যা যা আপনাকে ভালো লাগছে না, সেগুলোকে let go করার সময়। এই সময়টা সেলফ কেয়ারের জন্য খুব ভালো। ওয়ার্ক লাইফ ব্যালেন্স এই সময় থাকার চান্সেস আছে এবং এই সময় মানে কাইন্ডনেসের সময় বলতে পারেন, মানে আপনি এই সময় অনেক বেশি যদি মানে সোশ্যাল সার্ভিস করেন সেটা আপনার জন্য খুব ভালো হবে। আর এখানটাতে যেটা বলার সেটা হচ্ছে যে নিজেকে ডিটক্সিফাই করুন এই সময়টাতে এবং নিজের থার্ড আই চক্রা এবং ক্রাউন চক্রার সাথে কানেক্টেড হন। আর মার্চের পনেরো আমাদের মার্কারি রেট্রোগ্রেডে যাচ্ছে। মার্কারি প্রতি বছর রেট্রোগ্রেডে যায়, আমরা সবাই রিডিং করি। মার্কারি রেট্রোগ্রেড গেলে কমিউনিকেশনের প্রচুর প্রবলেম হয়, টেক টেকনিক্যাল জিনিসের প্রচুর প্রবলেম হয়, তো সেই জিনিসগুলো সব কিছু ডিলে হয়ে যায়। তো কোথাও ট্র্যাভেল করার হলে, কোথাও বেরোনোর হলে সেই জিনিসগুলো একটুখানি মাথায় রাখবেন, তাড়াতাড়ি বেরোবেন।
আর এইটা যেহেতু এনার্জিটা সাত, সেই জন্য হচ্ছে আপনাদেরকে বলা হচ্ছে যে স্পিরিচুয়াল গ্রোথের জন্য এটা ভালো সময় এবং এই সময়টা কথা বলার আগে ভেবে কথা বলবেন, ঠিক আছে? আর যেহেতু এরিজে হচ্ছে এটা, তো এরিজের জন্য কি, এরিজ তো ফায়ার সাইন। এবার ফায়ার সাইন হলে অবশ্যই ইম্পালসিভনেসটা বেশি থাকে। তো মানে হঠাৎ মনে হলো এক্সকে মেসেজ করি, করে দিলাম, এটা করবেন না। হঠাৎ মনে হলো এই খরচাটা করে ফেলি, এটা করে নিলাম, এটা করবেন না। আর এখানটাতে আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি এই সময় থ্রোট চক্র অ্যাফার্মেশন প্র্যাকটিস করতে পারেন, আপনার জন্য এটা খুব ভালো হবে। আর ইম্পালসিভ অ্যাকশন নেবেন না, বারবার একই কথা, ইম্পালসিভ অ্যাকশন নেবেন না। তাহলে এই মার্চের এক থেকে পনেরো যেটা নিয়ে আজকে রিডিংটা করতে এসেছি, সেই মার্চের এক থেকে পনেরোতে কার্মিক ক্লিয়ারিং হবে প্রচুর, আপনাদের প্রচুর ট্রান্সফরমেশন এবং রিঅ্যালাইনমেন্ট। শুধু ট্রান্সফরমেশন না, মানে এরকম না যে চেঞ্জ আসছে এবং চেঞ্জের পরে আমি লস্ট ফিল করছি, সেটা না, মানে প্রচুর প্ল্যান, প্রচুর, মানে আপনি যেন নিজের ভবিষ্যৎ সত্তাকে রেডি করেছেন এবং সেটা নিয়ে আপনাকে এবার কাজ করতে হবে, এরকম সময় চলে এসেছে অবশ্যই। তার কারণ মার্চের একুশ থেকে আমাদের যেহেতু astrological ইয়ার চেঞ্জ হচ্ছে, মার্চের একুশ থেকে আমাদের শনির বছর শেষ হয়ে আমরা অ্যাস্ট্রোলজিক্যালি মার্চের ইয়ারে যাচ্ছি। সেই জন্য কি হচ্ছে, আমাদের এই এই বছরে আমরা যা যা করেছি সেগুলো যা যা রিএভলিউট করতে হবে, মানে যা যা আমাদের চেঞ্জ করতে হবে, যা যা আমাদের শিফট করতে হবে, সেই সব কিছু কিন্তু আমরা এই সময়টাতে, এই পিরিয়ডটাতে করার জন্য খুব ভালো সময়। এবং এই সময় যেহেতু হচ্ছে, এই সময় পেশেন্সটা খুব দরকার, আমি বারবার বলছি নিজের সাথে পেশেন্স খুব দরকার। আর যেহেতু নিউমারোলজিক্যালি দেখতে গেলে এটা পাঁচ ছয় সাত এই তিনটে নাম্বারের সাথে কানেক্টেড, তো এটা ব্যালেন্স, চেঞ্জ এবং স্পিরিচুয়াল উইজডমের উইজডম এই সময়টা আসবে। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি ইউনিভার্সের টাইমের উপরে একটুখানি বিশ্বাস রাখুন এবং একটা রিসেট বাটন, আমাদের সবার মধ্যে এই রিসেট বাটনটা আছে, তো এই নিজের রিসেট বাটনটাকে খুঁজুন। এবং মঙ্গলের বছর শুরু হচ্ছে, সেটার আগে নিজেকে পুরোপুরিভাবে তৈরি করে নিন সেই বছরটির জন্য। এবারে আপনারা গ্রুপ চুজ করে নিতে পারেন। গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব গ্রুপ ওয়াইজ। এই যে পুরো যে কথাগুলো বললাম সেটার প্রভাব আপনাদের জীবনে কি কি পড়তে চলেছে সেগুলো বলবো।
হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাকে বলা হচ্ছে যে আপনার যে শ্যাডো, মানে যেটা ধরুন আপনাকে ট্রিগার করছে, সেটা অ্যাটাচমেন্ট, সেটা হতে পারে যে ল্যাক, সেটা হতে পারে যে ট্রিগার, যে জিনিসগুলো যে জিনিসগুলো মানে ধরুন ফিয়ার, এই যে জিনিসগুলো, এগুলো বা ভয়, হ্যাঁ ফিয়ার, বারবার ফিয়ারটাই বারবার বাংলা ইংলিশ সব হয়ে আসছে। এই যে বিষয়গুলো, এগুলোকে অনার করতে শিখুন, আপনাকে এটা বলা হচ্ছে। তার কারণ আপনি যদি এগুলোকে অনার না করেন তাহলে আরও বেশি আপনাকে ভয় দেখা হবে, ভয় দেখানো হবে, অ্যাঙ্গার ইস্যুজ আরও বেশি হবে, আপনার আরও বেশি ট্রিগার্স আসবে। এবং অনেকেই এই সময় উইচক্রাফটের সাথে যোগ হতে পারেন। আপনারা উইচক্রাফট এই সময় আপনাদের জন্য ভালো এফেক্ট করবে। দেখুন, উইচক্রাফট মানে সেটা যে কাউকে বশ করা, কারো ক্ষতি করা, সেটা সবসময় নয়। উইচক্রাফট মানে নিজের ব্যালেন্স, নিজের হিলিং। মানে আজকে একজন হোয়াইট লাইট দিয়ে যদি কোনো খারাপ মানুষের হেল্প করে, তো তাহলে সে তো খারাপ মানুষই হলো। আর যে ব্ল্যাক ম্যাজিক দিয়ে কোনো খারাপ মানুষকে শেষ করবে, সে তো ভালো মানুষ হলো। তো এই যে বিষয়টা ভালো এবং খারাপ, এই বিষয়টা না খুব একটা থিন লাইনের ওপর দিয়ে যায়। তো সেই জায়গাটায় কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে নিজেদের প্রত্যেকটা সেলফকে অ্যাকসেপ্ট করুন। অ্যাকসেপ্টেন্সটা এখানে খুব ইম্পর্ট্যান্ট। আর আপনাদের ক্ষেত্রে এই শ্যাডো সেলফকে যদি আপনারা অ্যাকসেপ্ট না করেন, আপনাদের ওই এগোতে অসুবিধা হবে এবং আবার আপনার আপনারা কনস্ট্যান্ট একটা লুপে পড়ে যাবেন, একটা সাইকেলের, মানে একই সাইকেল চলতে পারবে, চলতে থাকবে। সরি, আমি জানি না বারবার কারণ আমার ওয়ার্ড ওই মানে আটকে যাচ্ছে বলতে গিয়ে। আর হচ্ছে আপনাদের এখানটাতে আপনারা হাত নিয়ে কাজ করতে পারেন, মানে আমরা যেমন হাত নিয়ে কাজ করি, আমি রেকি করি হাত দিয়ে, আমি হাত দিয়ে জব করি, আমি রিডিং করি হাত দিয়ে, তো হাতের কাজ, আমি ছবি আঁকি হাত দিয়ে, লেখালেখি করি। তো আপনারা হাতের যা যা কাজ হয়, রান্না করতে পারেন, হাত দিয়ে যা যা কাজ হয়, আপনারা হাতের কাজ করে আপনাদের হাতে এনার্জি ইউনিভার্স কিন্তু পাঠাচ্ছে। বা অনেকেরই হয়তো হাতে এনার্জি আপনারা ফিল করতে পারেন, একটা টিংলিং এফেক্ট ফিল হয়, মানে একটু মনে হয় কি হাতটা মাঝে মাঝে একটুখানি চিনচিন করে আছে। আর মোস্টলি হাতে এনার্জি থাকলে হাত খুব গরম থাকে, মানে আমার পুরো বডি ঠান্ডা থাকলেও মোস্টলি হাত গরম থাকে। আমার জ্বর আসলেও অনেক সময় হাত গরম থাকে, মানে শুধুমাত্র মানে জ্বর আসলে তো হাত পায়ের তালু ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমার সেটা হয় না, আমার হাতটা গরমই থাকে মোস্টলি। তো নিজেদের এই যে শ্যাডো সেলফটা, যেটাকে আপনার মনে হয় সেটা খারাপ, যে খারাপ আর ভালোর কথাতে রাবণ যে পৃথিবীর সবথেকে বড় ধ্বংসকর্তা, যাকে আমরা সবথেকে বড় এভিল বলে মানি, সে কিন্তু আমাদের মহাদেবের ভক্ত ছিল এবং সে আজও মহাদেবের দরজায় বসে থাকে। তাই মহাদেব পর্যন্ত পৌঁছাতে গেলে রাবণকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হয়। তো এই আপনার ভেতরে, আমার ভেতরে, সবার ভেতরে রাবণ আছে, কারণ এটা কলিযুগ, এখানে তো রাম এবং রাবণ দুজনে একই মানুষের শরীরে আছে। তো সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। রাবণকে অ্যাকসেপ্ট করলেই আপনি মহাদেবের কাছে পৌঁছাতে পারবেন, আপনি নিজের জীবনের সত্যের সাথে কানেক্টেড হতে পারবেন। আমি দেখব এই যে এক থেকে পনেরো তারিখ মার্চের, আমি ঠিক করেছি যে প্রতি মাসেই হয় পুরো মাসেরটা বা পনেরো দিন, যেহেতু মার্চে আমি পনেরো দিন করে শুরু করলাম, তো পনেরো দিন এর পরে আবার মার্চের পনেরোর পর আবার একটা রিডিং আসবে পনেরো থেকে তিরিশে একত্রিশে মার্চ পর্যন্ত। তো আমি দেখব যে এই এক থেকে পনেরো তারিখ মার্চের এটা আপনার জীবনে কি মেজর চেঞ্জেস, মানে আমাদের মেজর আরকানা, মেজর চেঞ্জেস কিসের মধ্যে দিয়ে আপনার জীবনটাকে নিয়ে যাবে। হেয়ারোফেন্ট, স্টেবিলিটি। আপনারা অনেকেই স্টেবিলিটি ভয় পান বা স্টেবিলিটি চান, হয় স্টেবিলিটিকে চেস করেন, নাহলে স্টেবিলিটিকে ভয় পান। স্টেবিলিটিকে ভয় পাওয়া মানে কীরকম? কমিটমেন্টে ভয় পান, রেসপন্সিবিলিটি ভয় পান। আর স্টেবিলিটিকে চেস করা মানে আমার রিলেশনশিপে কমিটমেন্ট চাই, আমার হচ্ছে চাকরিতে কমিটমেন্ট চাই, মানে এই ব্যাপারটা। তো এই জায়গাটার আপনার এই সময় হাইলাইট হবে এবং আপনাকে বলা হচ্ছে যে এই সময় না আপনি যত বেশি ধৈর্য রাখবেন, যত বেশি নিজের সাথে, বাইরের মানুষ তো পরে আসে, আগে নিজে, যত বেশি নিজের সাথে ধৈর্য রাখবেন তত কিন্তু আপনার জন্য ভালো। এবং চক্রা সিস্টেমের ওপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। হ্যাপি ফ্যামিলি, আপনাদের অনেকেই হয়তো হ্যাপি ফ্যামিলি মানে বিয়ে নিয়ে অ্যাটাচমেন্ট আছে, মানে হয় আপনারা বিয়ে করতে চাইছেন বা আপনাদের জীবনে কেউ আছে এবং আপনার মনে হচ্ছে যে না, মানে আপনি কারোর জন্য ওয়েট করছেন, তো সেই জন্য বিয়ে করতে চাইছেন না। তো আপনাকে বলা হচ্ছে যে চেস করবেন না, ঠিক আছে? হ্যাপি ফ্যামিলি তো চেস করে হবে না, আপনাকে সেই ভাইব্রেশনে যেতে হবে। সেই ভাইব্রেশনে যাওয়ার জন্য কি করবেন? সেই ভাইব্রেশনে যাওয়ার জন্য কিন্তু আপনাকে সবচেয়ে বড় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের চক্রা ব্যালেন্স করতে হবে সবার আগে। মানে আমাদের ভেতরে যে সার্পেন্টাইন এনার্জি থাকে, কুণ্ডলিনী শক্তি, সেই কুণ্ডলিনী শক্তির সাথে কাজ করতে হবে। এবং আমাদের যে এই যে হ্যাপি ফ্যামিলির যে কনসেপ্ট, হ্যাপি ফ্যামিলি মানে কি আপনার কাছে এবং কেন সেটা ইম্পর্ট্যান্ট, সেটা আগে নিজেকে প্রশ্ন করুন। এবং সেই হ্যাপি ফ্যামিলিটা তো আমার, আমার তো এটা মনে হয় যে হ্যাপি ফ্যামিলি মানে সবসময় যে আমাদের ব্লাড রিলেশন বা হাজব্যান্ড ওয়াইফ সেটাই হয় না, বন্ধুরা, বন্ধুদের সাথেও অনেক ফ্যামিলি, ফ্যামিলির মতো সম্পর্ক থাকে। তো ও সরি, এতক্ষণ ব্লার হয়েছিল, আমি সত্যি সরি, এখানে দেখতে পাইনি। তো এরকমই হয়তো আপনাদেরও ভিশনটা ব্লার হয়েছিল, হয়তো আপনারা কোনো উত্তর পেলেন। অবশ্যই যদি সেটা হয় তাহলে অবশ্যই ক্লেম ক্লেম করবেন এনার্জিটা। সেটা হয়তো মানে যারা যারা যাদের যাদের ক্ষেত্রে এই ক্ল্যারিটিটা এলো এই রিডিংটা থেকে, তাদের জন্যই হয়তো এই কথাগুলো আমি বলছি। আপনাদের guidance little luxuries. Okay, little luxuries মানে কি? লিটল লাক্সারিজ মানে ছোট ছোট মুহূর্ত উপভোগ করা, সেটা ঠিক, কিন্তু সেটার আরও একটা মানে জীবনের ছোট ছোট পাওয়াগুলোর প্রতি গ্রেটফুল হওয়া। আপনাকে বলা হচ্ছে আপনাকে ইউনিভার্স খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, ছোট ছোট লাক্সারি, যেগুলো ধরুন মানে ধরুন আপনার হয়তো সময় আছে যে আপনি আপনার বন্ধুর সাথে বসে গল্প করতে পারবেন, সেই সময়টা আপনার আছে, অনেকেরই থাকে না। মানে আমাদেরকে ডেটের পর ডেট চেঞ্জ করতে হয়, ওয়ার্ক ওয়ার্ক স্কেডিউল থাকে, ক্লায়েন্টের স্কেডিউল থাকে, রিডিংয়ের স্কেডিউল থাকে, তো বন্ধুদের সাথে সবসময় দেখা হওয়া পসিবল হয় না। তা আপনার হয়তো সেই সুযোগটা আছে। আপনার আপনি হয়তো বাবা মার সাথে একসাথে থাকতে পারেন। তো আমি যেমন বাবা মার সাথে থাকতে পারি না মোস্টলি, তো সে সেক্ষেত্রে আপনারা নিজেদেরকে লাকি ফিল করুন। মানে জীবনের প্রত্যেকটা ছোট ছোট ঘটনা, ধরুন আপনি শাওয়ারে স্নান করছেন, তো সেটার জন্য জীবনে লাকি ফিল করুন না যে আপনার একটা বাথরুম আছে এবং আপনি শাওয়ারে স্নান করতে পারছেন। আপনি ধরুন আপনার ধরুন নিজের একটা রুম আছে যেখানটায় আপনি নিজের মতো করে দিনের কিছুটা সময় কাটাতে পারেন, সেটার জন্য গ্রেটফুল ফিল করুন। এই যে ছোট ছোট জিনিসগুলোর প্রতি যখন আপনি গ্রেটফুল ফিল করবেন, তখন ছোট ছোট লাক্সারি, মানে ধরুন একদিন হয়তো আপনি নিজেকে হচ্ছে একটা শার্লেট টিলবারির লিপস্টিক গিফট করলেন, তো এটা একটা লাক্সারি, অবশ্যই শার্লেট টিলবারি অবশ্যই লাক্সারি। তো মানে ছোট ছোট জিনিস, মানে ধরুন আপনার অনেক দিন ধরে একটা গাছ পছন্দ, সেটা আপনি কিনলেন, এটা একটা লাক্সারি। এই জিনিসগুলোকে এনজয় করুন, মানে প্রেজেন্টে থাকুন এবং গ্রেটফুল থাকুন, এটা আপনার জন্য গাইডেন্স। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই যেটা বলি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর পজিটিভ এনার্জি এখান থেকে আপনারা যে যেরকম পেলেন, যদি পেয়ে থাকেন, অবশ্যই পেয়েছেন, যদি পেয়ে থাকেন, যতটা পেয়ে থাকেন ক্লেম করবেন, তো আপনাদের কাছেও এনার্জিগুলো চলে যাবে। অ্যান্ড খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনাদের মাথা ব্যথা হতে পারে, আপনাদের মাথায় আপনারা হয়তো অনেকে ক্রিস্টাল কিনতে চান, সেটাও হতে পারে, ক্রিস্টাল ব্রেসলেট পরতে চান, সেটার জন্য সাজেশন চান, সেরকম হতে পারে। আপনাদের মনে হচ্ছে যে এটা পরলে হয়তো আমার ভালো হবে, এটা পরলে আমার উপকার হবে, এটা পরলে আমার বা আমার বাউন্ডারি ক্রিয়েট হবে, এটা পরলে আমি ভয় পাবো না, আমার ট্রিগারগুলো কমবে। তো যেটা বলার সেটা হচ্ছে হ্যাঁ অবশ্যই ক্রিস্টাল কিছুটা এক্সটেন্টে তো সেটা করে, কিন্তু যদি আপনি নিজের মধ্যে চেঞ্জ না হন তাহলে সেটা কোনো দিন হবে না। আর এখানটায় আপনাদের এসছে boundaries only work if you value yourself. তো ধরুন আপনি কোনো মানুষের সাথে আর তাকে হয়তো আপনি প্রচুর দিচ্ছিলেন, সেখানে আপনি বাউন্ডারি ক্রিয়েট করলেন, আপনাকে আপনি ওনাকে দিচ্ছেন না, কিন্তু আপনি সারাক্ষণ ধরে ভাবছেন আচ্ছা ও কি ভাবলো, আচ্ছা তাহলে কি এরকম ভাবলো, আচ্ছা আমার কি এটা করা উচিত, আমি কি বাড়াবাড়ি করছি। তো এখানটা বাউন্ডারি ক্রিয়েট হচ্ছে না। আপনি তাকে হয়তো সেই মানে যাকে বলে কোনো মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র হয়তো আর দিচ্ছেন না, কিন্তু আপনি তো এনার্জিটা তাকে দিচ্ছেন, এবং সেটা আপনি বাউন্ডারিটা ক্রিয়েট করার পরে আপনি কি নিজেকে সেই সময়টা দিচ্ছেন, নিজেকে ভ্যালু করছেন? মানে আপনার কি এটা মনে হয়েছে যে আমি এই জন্য বাউন্ডারি ক্রিয়েট করছি যাতে আমার মেন্টাল হেলথের এখানে এফেক্ট না হয়, যাতে আমি পিসফুলি থাকতে পারি? সেই জিনিসটা হয়তো আপনি হয়তো সেটা ভেবেই করেছেন, আমি বলছি না যে আপনি সেটা ভেবে করেননি, কিন্তু আপনি কি সেটা করছেন, এটা আপনার কাছে প্রশ্ন। এবং আমি দেখব যে এক থেকে পনেরো তারিখ, যেটা আমি শুরুতে বললাম, আজকে হয়তো ইন্ট্রোডাকশন সবাই শুনেছে, অনেক দিন শোনে না, কারণ অবভিয়াসলি গ্রুপ চুজ থাকে এবং তারপরেই আমাদের রিডিং থাকে, কিন্তু বেশিরভাগ সময় আমি ইন্ট্রোডাকশানে কিছু না কিছু ইনফরমেশান দিই। বেশিরভাগ সময় আমি রিডিং করতে বসে, কারণ তখনই চ্যানেল হতে শুরু করে, তো কালেকটিভ এনার্জির কিছু না কিছু ইনফরমেশান মোস্টলি আমি রিডিংয়ের সময় দিই। তো আমি দেখব যে এক থেকে পনেরো তারিখ যেটা হলো, মানে যেটা চলছে, সেটার এফেক্ট আপনাদের জীবনে মেজরলি কি পড়ছে। The moon, আপনাদের ইনটিউশন স্ট্রং হবে এবং এমন অনেক জিনিস আছে যেগুলো সম্পর্কে আপনারা জানেন না, সেগুলো আপনাদের কাছে পরিষ্কার হবে। ধরুন কোনো মানুষ আপনাকে ঠকাচ্ছিল সেটা, বা কোনো মানুষ আপনার ভালো চায় সেটা, এরকম অনেক জিনিস আপনাদের কাছে আপনারা ক্ল্যারিটি পাবেন। যেটা আমি বারবার শুরুতেই বললাম, ক্রাউন চক্র, আমি বললাম যে আপনাদের হয়তো মাথা ব্যথা করছে অনেকেরই, ক্রাউন চক্রার একটা আপগ্রেডেশন বা অ্যাক্টিভেশন বা পার্জিং কিছু তো একটা আপনাদের হচ্ছে, এবং এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের ক্ল্যারিটি গেইন করার চান্সেস খুব বেশি। মানে আপনারা কোনো সিচুয়েশন যেটা নিয়ে হয়তো ভাবছেন বা যেটা নিয়ে আপনার মনে প্রশ্ন আছে, সেটা নিয়ে আপনি ক্ল্যারিটি গেইন করবেন।
ও, সব জায়গায় moon energy, goddess of the moon এসছে। ওকে, আপনাদের চার্টে হয়তো ওয়াটার সাইন আছে হতে পারে, আপনারা পাইসিস, স্করপিও, ক্যান্সার এই তিনটের মধ্যে একটা সাইন হতে পারে। বা এই মাসটা হয়তো আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট যাচ্ছে, আপনারা তো খুব ইমোশনাল ফিল করছেন, আপনাদের হয়তো প্রচুর ইমোশনস যেগুলো হয়তো আপনারা ভেবেছিলেন যে সেই ইমোশনগুলো থেকে আপনারা বেরিয়ে গেছেন, কোনো ট্রিগার্ড মানে কোনো যাকে বলে hidden emotion, suppressed emotion, sorry suppressed emotion যেটা চাপা ছিল বহুদিন বহু বছর, সেটা হয়তো বেরিয়ে আসছে। এবং সেটার জন্য কি হচ্ছে, আপনাদের মধ্যে ইমোশনাল টার্ময়েল একটা চলছে, মানে একটা ইমোশনালি একটা অস্থিরতা চলছে, একটা অ্যাংজাইটি যেটা কোনো কিছুতেই আপনার যাচ্ছে না, সেই জিনিসটা আপনাদের সাথে হচ্ছে। আমি অবশ্যই দেখে নেব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। এবং এই জিনিসটা হচ্ছে তার কারণ কিন্তু আপনাদের জীবনে কিছু একটা সত্য সেটা কিন্তু সামনে আসতে চলেছে। আপনারা যারা রেইকি শিখতে চান রেইকি শিখতে পারেন, আপনাদের জন্য রেইকি ভালো কাজ করবে। লাভ চার্ম, ওকে। আপনি এই মুহূর্তে হয়তো নতুন লাভার অ্যাট্রাক্ট করতে পারবেন বা পারছেন, বা জীবনে নতুন প্রেম এসছে সেটা হতে পারে। আর একটা জিনিস, আপনারা চার্ম ব্যাগস হয় অনেক, হ্যাঁ, একটা লাভ চার্ম ব্যাগ তৈরি করতে পারেন, আমি বলে দিচ্ছি সেটাতে কী কী দেবেন। রোজ কোয়ার্টজের চিপস, মানে ছোটো ছোটো রোজ কোয়ার্টজ, বা আপনারা চাইলে বড় একটা রোজ কোয়ার্টজও রাখতে পারেন। রোজ কোয়ার্টজ, রোজমেরি, তারপরে হিবিস্কাস, জ্যাসমিন, রোজ পেটালস, তারপরে হচ্ছে ল্যাভেন্ডার, মুগওয়ার্ট, এয়ারো, এই যে হার্বসগুলো আছে এগুলো যদি আপনাদের কাছে এগুলো না থাকে, আপনারা সিম্পল গোলাপ ফুলের পাপড়ি হচ্ছে রোজ কোয়ার্টজ ক্রিস্টালের সাথে বিছানার নিচে রেখে ঘুমোতে পারেন, সেটাও আপনাদের জন্য ভালো কাজ করবে। আর আপনাদের যদি মনে হয় যে কোনো লাভ চার্ম ইউজ করবেন, অনেক জায়গাতেই পাওয়া যায় লাভ চার্মস, সেগুলো ইউজ করতে পারেন। অনেকেই আপনাদের বাড়িতে আপনারা ওই জিনিসটাকে কি বলে, যেটা হচ্ছে আমার আমার বাড়িতেও আছে ইনফ্যাক্ট, যেটা ওই দরজায় লাগানো থাকে ঘন্টা বাজে, এক সেকেন্ড আমি মনে করি, না, আমার মনে পড়ছে না এই মুহূর্তে, যেটা আমি জানি যে আমার রিডিং শেষ হলেই মনে পড়ে যাবে এটা। ইনফ্যাক্ট আমি আরও একটা রিসেন্টলি কিনবো ভেবেছি, যেটা সবার বাড়িতেই দরজায় লাগানো থাকে, অনেকের বাড়িতেই থাকে ইনফ্যাক্ট, বেশ ঘন্টাও থাকে তার সাথে, সেটা বাজে, মানে সেটাকে লাকি ইয়ে বলা হয়, দরজায় ঢোকার মুখে অনেকের বাড়িতেই থাকে। কেউ বলতে পারলে প্লিজ কমেন্টে জানাবেন, আমার খুব অস্বস্তি করছে এই মুহূর্তে। তো আপনারা সেরকমও কিছু হয়তো কিনতে পারেন। তো সেগুলো কিনলে সেগুলো লাভ রিলেটেড কিছু সেরকমভাবে কিনবেন, মানে হয় রোজ কোয়ার্জের কিনলেন বা এরকম হলো যে মানে রেড কালারের কিনলেন, সেটাও কিনতে পারেন। তো সেটা আপনার জন্য ভালো হবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। আপনারা হয়তো কিছু কোনো জিনিস মাঝে মাঝে ভুলে যাচ্ছেন, খুব কমন জিনিস হয়তো আপনারা ভুলে যাচ্ছেন, সেটা হতে পারে। তো মানে হঠাৎ করে মানে এইরকম একটা নাম আমি কি করে ভুললাম আমি জানি না। অবশ্যই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।